ঘুরতে ঘুরতে মন চায় কোথায় চলে যায় জানি না কো, তাই তো বারে বারে চলে আসি এই ভালোবাসার জায়গায়। আজ অনেকটা দিন পর অযোধ্যার এসেছি আমি আর আমার ভাই কাম ফ্রেন্ডস তারক মোহন হাজারি। আজকে সারাদিনে ঘুরবো। 2024 সালের আজকের দিনটা খুবই ইম্পর্ট্যান্ট, মে মাস, ডেট বলবো না, যাই হোক, কিন্তু খুব ভালো লাগছে। সারাদিনে ঘুরবো, দেখি কতদূর কি ক্যাপচার করতে পারি। এই ভিউটা হচ্ছে সবথেকে অমায়িক ভিউ, যে ভিউটার তুলনা হয় না। তো যেখানে যেখানে যাবো আজকে এভাবে ভিডিও করে দেখাবো। তো চলুন আজকে এই দাঁড়ান, অযোধ্যা আমার এই হচ্ছে তারক হাজারি। চলুন আমাদের এবার সীতাকুণ্ড দেখা যাচ্ছে, অযোধ্যার সীতাকুণ্ড, সেই সীতাকুণ্ড, এই হচ্ছে সীতাকুণ্ড। সবাই জলের এখান থেকে নিচ্ছে। এই হচ্ছে কুয়া টাইপের করা আছে, বাট এখানে দেখো বুড়বুড়ি করছে একটা, দেখুন এই যে। তো এটা হচ্ছে সীতাকুণ্ড। ঘুরতে ঘুরতে চলে এলাম আপার ড্যামের উপরে। আপার ড্যামে আজকে ভিউটা এত সুন্দর হয়ে লাগছে, আউটস্ট্যান্ডিং। উপরে নীল আকাশ, নিচে নীল জলরাশি, মানে ভিউটা আজকে একটু অসাধারণ অমায়িক লাগছে। যেহেতু আজকে একটু সামনে ইলেকশনও আছে, তার জন্য একটু ভিড়ের পরিমাণ। আর ওই সাইডের পাহাড়গুলো যথেষ্ট সুন্দর লাগছে, বিউটি অফ Purulia. আর যাই বলো, অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম, পুরো ভিউ 360 ডিগ্রি আর সেই লেভেলের। তো এরপর লোয়ার ড্যামে যাব। আজকে চেষ্টা করছি পুরোটা, মোটামুটি পুরোটা তো হবে না, কিছুটা দেখানোর। টাটা। চলতে চলতে চলে এলাম লোয়ার ড্যামে। এই সেই লোয়ার ড্যাম, আপার ড্যাম থেকে ঘোরার পরে লোয়ার ড্যামে এলাম। এখানকার ভিউ মানে কী বলবো, খুবই সুন্দর। দূর থেকে সত্যিই অমায়িক লাগছে। ভিউয়ের মানে প্রকাশ করে বলাটা একটু মুশকিল আছে। আপনারা আসছেন যদি এখানকার ভিউ দেখতে, অটোমেটিক আপনাদের ভালো লাগবে। তো আপনারাও আসুন লোয়ার ড্যাম। এরপর আরও যাবো অন্য জায়গায়, তো যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে লোয়ার ড্যাম। যখন অযোধ্যা পাহাড়ে আসা হয় তখন আমরা সবাই একটা প্রশ্ন থাকে, পাহাড় কোথায়? পাহাড় তো দেখতে পাচ্ছি না। অ্যাকচুয়ালি আছি আমরা পাহাড়ের উপরেই, তাও শান্তির জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের রেঞ্জ। এখান থেকে আপার ড্যাম শুরু, এখানে সামনে লহরিয়ার মন্দির আছে, শিব মন্দির। এখান থেকে লোয়ার ড্যাম, তারপর আপার ড্যাম। মানে এখান থেকে মোটামুটি বলতে গেলে এটা হচ্ছে অযোধ্যা পাহাড়ের অংশ, একটা রেঞ্জ একটা এটা। তো পাহাড় মানে আসলে হট করে বুঝতে পারবেন না যে এটা কোথায় পাহাড়, কোথায় পাহাড়। অ্যাকচুয়ালি পাহাড়ের উপরেই আমরা আছি। তো আসুন অযোধ্যা, এরপরে চলে যাবো একটু কাছে আরও, আর সব জায়গায় দেখানোর চেষ্টা করছি। ওকে, চলুন আগেটায়।
চলার পথ দিয়ে চলছি এখন। ওয়ান্ডারফুল ভিউ, পাহাড়ের দুদিকে রাস্তা দিয়ে, মানে দুদিকে সবুজ, তার মাঝে চলার যে মজা, উফ। উঠছি এখন ওই দুর্গা ড্যামের দিকে থেকে হয়ে এখন বামনি ফলস দিয়ে যাচ্ছি। তবে বামনি ফলসে নামবো না, কারণ অলরেডি বিকেল হয়ে গেছে যেহেতু। বাট এই পথ চলার যে রাস্তাটা এতটা মানে কি বলবো, আসলে বোঝা যাবে এই যে পথে চলার মজাটা কেমন। যতক্ষণ না এখানে পথ দিয়ে আসবেন। আর ফুলও ফুটেছে, কিছু কিছু ফুল যেগুলো ফুলের নাম জানা নেই, সব ফুলের নাম জানা যায় না। তো